নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আবার জগন্নাথেই ভরসা রাখলো বিজেপি। বিজেপি আবার জগন্নাথেই ভরসা রাখলো। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, লোকসভা ভোটের দামামা বাজিয়ে পশ্চিমবঙ্গে প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের কুড়িটি প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। রানাঘাট কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন সাংসদ জগন্নাথ সরকার। দু হাজার চব্বিশে রানাঘাট কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন বর্তমান সাংসদ জগন্নাথ সরকার। আজ বিজেপির নির্বাচন কমিটির পক্ষ থেকে তার নাম ঘোষণা করা হয় রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে। রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে আবারও প্রার্থী হচ্ছেন বর্তমান সাংসদ জগন্নাথ সরকার। শান্তিপুরের আরপাড়ার বাসিন্দা জগন্নাথ সরকারই আবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হচ্ছেন। আজ বিজেপির নির্বাচনী কমিটির পক্ষ থেকে এই ঘোষণা করা হয়। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সকলকে চমকে দিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সাংসদ জগন্নাথ সরকার জয়ী হয়েছিলেন। এই কেন্দ্রে সে সময় আগেই প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল মুকুটমণি অধিকারীর, কিন্তু পদ্ধতিগত কারণে তিনি প্রার্থী হতে না পারায় তার জায়গায় তড়িঘড়ি জগন্নাথ সরকারের নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। জগন্নাথ সরকারকে সে সময় প্রার্থী করায় শোরগোল পড়ে গিয়েছিল, কিন্তু সকলকে চমকে দিয়ে এই কেন্দ্রে জগন্নাথ সরকারই জয়ী হয়েছিলেন। দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকার পেয়েছিলেন সাত লক্ষ তিরাশি হাজার দুশো তিপ্পান্ন ভোট, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের রূপালী বিশ্বাস পেয়েছিলেন পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো পঁচিশটি ভোট। অর্থাৎ প্রথমবার নির্বাচনে দাঁড়িয়েই জগন্নাথ সরকার এই কেন্দ্রে জিতেছিলেন দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আটাশ ভোটে। সব থেকে আশ্চর্যের কথা ছিল, সেই সময় এই কেন্দ্রে বহু ভোটার বিজেপি প্রার্থীকে চোখে দেখেননি, ভোটার স্লিপও পাননি বহু প্রার্থী। তবু বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের ওপর আস্থা রেখেছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোটাররা। প্রসঙ্গত, রানাঘাট লোকসভা কেন্দ্রের একটা বড় অংশের ভোটাররা ছিলেন মতুয়া সম্প্রদায়ভুক্ত। ফলে উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করার পর জগন্নাথ সরকার মতুয়া ভোটারদের সঙ্গে যোগাযোগ রেখে তাদেরই একজন হয়ে চলছিলেন। এবারে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের রানাঘাট কেন্দ্রের প্রার্থী হিসেবে একাধিক নাম ঘোরাফেরা করছিল, কিন্তু সকলকে চমকে দিয়ে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব আবার সাংসদ জগন্নাথ সরকারের ওপরেই আস্থা রাখলেন। সাংসদ জগন্নাথ সরকারের ওপরেই আস্থা রাখলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
এবারের লোকসভা নির্বাচনে বিজেপির রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন সাংসদ জগন্নাথ সরকার। প্রসঙ্গত, সাংসদ হওয়ার পর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও শান্তিপুর বিধানসভা কেন্দ্রে জগন্নাথ সরকারকেই প্রার্থী করেছিল বিজেপি নেতৃত্ব। এবং উল্লেখ করার বিষয় হল, লোকসভা ভোটের মতোই বিধানসভা নির্বাচনেও জগন্নাথ সরকার পনেরো হাজার আটশো আটাত্তর ভোটে জয়লাভ করেছিলেন শান্তিপুর কেন্দ্র থেকে। যদিও বিধানসভার প্রার্থী হিসেবে জয়লাভ করার পর জগন্নাথ সরকার বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, পরবর্তীতে তিনি সাংসদ হিসেবেই থেকে যান। এবং বর্তমানে কল্যাণীতে যে এইমস চালু হয়েছে, সেই এইমস নির্মাণে তদারকির ক্ষেত্রে জগন্নাথ সরকারের একটা বড় ভূমিকা ছিল বলে মনে করা হয়। জগন্নাথ সরকারকে দ্বিতীয়বার লোকসভা প্রার্থী হিসেবে ঘোষণা করায় তার অনুগামীরা এবং তার এলাকার মানুষ যথেষ্টই খুশি। এখন শান্তিপুর থেকে দ্বিতীয়বারের জন্য কোনো সাংসদ নির্বাচন হয় কিনা সেটাই আগামী দিনের বড় পরীক্ষা। Pratichhabi সংবাদ।
আজ দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়, তারা দলীয় থেকে যে সার্ভে করে পাঁচ বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যেন সুস্থ শরীরে সেই জনসাধারণের মাঝে নিজেকে সেবায় ব্রতী হতে পারি। অতীতে যেমন ছিলাম, এখনও বর্তমানেও আছি, ভবিষ্যতেও আমি জনতার পাশে থাকব, এই আত্মবিশ্বাসের সঙ্গে আমি প্রতিজ্ঞা করছি এবং আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকব এবং আপনাদের কাজ করব। ধন্যবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
ছন্দশ্রুতি কথা আবৃত্তি শিক্ষা প্রতিষ্ঠান আয়োজিত কবিতাকে ভালোবেসে কিছুক্ষণ কবিতা ও শ্রুতি নাটকে উপস্থিত থাকতে চলেছেন প্রখ্যাত বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়। সঙ্গে থাকবেন কবি চন্দন নাথ, কবি কেষ্ট মণ্ডল, বাচিক শিল্পী সম্রাট দত্ত এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের বাচিক শিল্পীরা। থাকবে স্বপ্নকথা কল্যাণী এবং ছন্দশ্রুতি কথার সমস্ত ছাত্রছাত্রীদের অনুষ্ঠান।
আগামী নয়ই মার্চ শনিবার বিকেল সাড়ে তিনটে থেকে শান্তিপুর পাবলিক লাইব্রেরি হলে উক্ত অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া, চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.